আসসালামু আলাইকুম সবাইকে Shahin Tutorial ফেসবুক পেজে স্বাগতম। জুম্মা মুবারক। আমরা গত ক্লাসে আপনাদেরকে বলেছিলাম যে হিসাব বিজ্ঞানের পাশাপাশি আমাদের এই Shahin Tutorial ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিতভাবে ফিন্যান্স আমাদের ক্লাসগুলো আপলোড দিব এবং ফিন্যান্স ক্লাসগুলো আমরা নিয়মিত ফিন্যান্স ক্লাস ফিন্যান্সের যত সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা সমাধান করব এই পেজের এই ভিডিওর মাধ্যমে। তো আমরা আজকে হিসাব বিজ্ঞানের তৃতীয় সরি ফিন্যান্স তৃতীয় অধ্যায় অর্থের সময়ের মূল্য দশ নবম দশম শ্রেণীর আমরা একটি অধ্যায় আলোচনা করব, সেটা হচ্ছে অর্থের সময়ের মূল্য। এই অর্থের সময়ের মূল্য থেকে আপনাদের এসএসসি তে আপনাদের প্রশ্ন ফিন্যান্সের প্রশ্ন এসে থাকে। তো আমরা তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করছি করতেছি। অধ্যায়টির নাম হচ্ছে অর্থের সময়ের মূল্য, সময় মূল্য। অর্থাৎ এটা কি, এটার সাথে আগে পরিচয় হতে হবে। এবং এই অধ্যায়ের এক দুই তিন চার পাঁচটি, এই মোটামুটি পাঁচটি সৃজন পাঁচটি সূত্র আপনাকে নিয়ন্ত্রণে আনতে হবে, আপনাকে আপনার অধীনে নিয়ে আসতে হবে। এবং এই পাঁচটি সূত্রের সাথে যদি আপনি পরিচয় হতে পারেন, এই অধ্যায়ে আশা করা যায় আপনি অঙ্ক দিতে পারেন পরীক্ষা। তো আমরা অর্থের সময়ের মূল্য সম্পর্কে একটা ধারণা নেই। অর্থের সময়ের মূল্যটা কি? অর্থের সময় মূল্য হচ্ছে সময়ের সাথে সাথে অর্থের মূল্যের অর্থের যে পরিবর্তন ঘটে সময়ের সাথে সাথে। অর্থাৎ সময়ের সাথে সাথে আপনি কোনো প্রতিষ্ঠানে কিংবা কোথাও বিনিয়োগ করেছেন এবং ব্যাংকেও টাকা রাখতে চাচ্ছেন বা রাখবেন বা রেখেছেন, তো এটা সময়ের সাথে সাথে আপনার কি কি পরিমাণ অর্থ আসতে পারে ভবিষ্যতে, কমবে কিনা বা বাড়বে কিনা, এবং সময়ের সাথে সাথে এই যে পরিবর্তন হবে সেটা বর্তমানে আপনি কত টাকা রাখবেন বা কি করবেন, এই যে পূর্বানুমান সিদ্ধান্ত নেওয়া, সেটাই হচ্ছে যে অর্থের সময়ের মূল্য। অর্থাৎ অর্থের পরিবর্তন ঘটে সেটা সময়ের প্রেক্ষিতে, সময়ের সাথে সাথে, এটাই হচ্ছে অর্থের সময় মূল্য। এখানে পাঁচটি সূত্র আমি পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে। আজকে শুধু এই সূত্রগুলো আমি আলোচনা করব, এরপরে আস্তে আস্তে আপনাদেরকে এই এই অধ্যায়েরই ম্যাথ মানে গণিত সমস্যা সমাধান করে বিস্তারিত আমরা দেখাবো। তো এখানে চারটা সূত্র আমরা আগে বিস্তারিত আলোচনা করি। প্রথম সূত্র হচ্ছে সরল মুনাফা বর্তমান মূল্য, পিভি প্রেজেন্ট ভ্যালু।
চক্রবৃদ্ধি মুনাফা একই জিনিস, বর্তমান মূল্য, এটা পিভি। অর্থাৎ আপনি এই সূত্রটা দিয়ে খেয়াল করতে পারছেন আশা করি, সেটা হচ্ছে দুই পাশে দুইটাই কিন্তু বর্তমান মূল্য দেওয়া, তবে পার্থক্য হচ্ছে একটি সরল মুনাফা আর একটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা, দুইটি পার্থক্য। পিভি পিভি একই জিনিস, কিন্তু পার্থক্য হচ্ছে একটি হচ্ছে উপরেরটা সরল, নিচেরটা চক্রবৃদ্ধি। এবার আপনি কিভাবে চিনবেন আপনার অঙ্কের ক্ষেত্রে যে বর্তমান মূল্য পরে চিনেন, আগে কিভাবে চিনবেন যে এটি সরল কিংবা এটি চক্রবৃদ্ধি, এটা আগে সর্বপ্রথম আপনাকে চিনতে হবে। তো সরল মুনাফা চেনার জন্য আপনাকে আগে চক্রবৃদ্ধি একটি ট্রিক্স, কৌশল অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে আপনি যখন প্রশ্ন পড়বেন, প্রশ্নের ভিতরে যদি কোথাও উল্লেখ করে ত্রৈমাসিক, অর্থাৎ আপনি যেখানে বিনিয়োগ করবেন বা যেখানে টাকা রাখবেন, সেটা ব্যাংকে হোক বা কোনো প্রতিষ্ঠানে আপনি বিনিয়োগ করতে চাচ্ছেন বা কাউকে দিতে চাচ্ছেন বা কারো কাছ থেকে নিবেন বা ব্যাংকে থেকে ঋণ নেবেন, কারো কাছ থেকে নিবেন, তো এরকম যদি হয় বা কোনো প্রতিষ্ঠানকে আপনি ব্যাংকে টাকা জমা রাখতে চাচ্ছেন, এরকম যদি হয়, সেখানে সেই প্রশ্নে যদি উল্লেখ করে যে ত্রৈমাসিক পর পর আপনি টাকা জমা দিবেন, অর্থাৎ ত্রৈমাসিক বলতে তিন মাস পর পর, বছরে প্রত্যেক তিন মাস পর পর টাকা জমা রাখবেন, যদি এরকম বলে, অথবা যদি বলে বছরে দুইবার টাকা জমা রাখবেন, অথবা প্রত্যেক মাসে মাসে একবার টাকা জমা রাখবেন, অথবা ছয় মাস পর পর টাকা জমা রাখবেন বা টাকা জমা দিবেন, অর্থাৎ ছয় মাস, ত্রৈমাসিক, মাসিক মানে এক মাস পর পর, চার মাস পর পর, ষান্মাসিক, ষান্মাসিক মানে হচ্ছে ছয় মাস পর পর, অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক মানে হচ্ছে বছরে দুইবার দিবেন, অর্ধ এক বছরের প্রথম ছয় মাসে টাকা দিবেন, পরের ছয় মাসে। যদি এই জাতীয় কথাগুলো থাকে তাহলে বুঝতে হবে সেটা চক্রবৃদ্ধি। সেটা কি? চক্রবৃদ্ধি। আর যদি এই জাতীয় কথাগুলো না থাকে তাহলে বুঝবেন এটা সরল। আগে আপনি খুঁজবেন যে এখানে এক, এক মাস পর পর টাকা জমা নেয়, তারপর দুই মাস পর পর, ত্রৈমাসিক, ষান্মাসিক, তারপর হচ্ছে অর্ধবার্ষিক, তিন মাস পর, চার মাস পর, ছয় মাস পর টাকা জমা দেওয়া দেয় বা টাকা রাখা হয় ব্যাংকে, এরকম যদি বলে তাহলে এটা চক্রবৃদ্ধি। আর যদি এরকম না বলে সেক্ষেত্রে এটা সরল। আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে টেকনিক। এটা এই চক্রবৃদ্ধি এবং সরল প্রেজেন্ট ভ্যালু তো চিনতে হবে আর ফিউচার ভ্যালু তো চিনতে হবে, দুইটাতেই চিনতে হবে। এই চক্রবৃদ্ধি সরল চেনার পরে আপনাকে এবার চিনতে হবে যে এটা বর্তমান মূল্য নাকি ভবিষ্যৎ মূল্য। সেটা প্রশ্নে আপনাকে হালকা ধারণা দিয়ে দিবে। সেটা হচ্ছে যেমন জনাব আব্দুল রহিম, জনাব আব্দুর রহিম দশ লক্ষ টাকা পাবার আশায়, পাবার আশায় ভবিষ্যতে পাবার আশায় দশ লক্ষ টাকা পাবার আশায় তিনি বর্তমানে কিছু টাকা ব্যাংকে জমা রাখেন। এই যে ভবিষ্যতে টাকা পাওয়ার আশায় দশ লক্ষ টাকা ভবিষ্যতে পাওয়ার আশায়, তার মানে ভবিষ্যৎ মূল্য তিনি অনুমান করছে যে আমি দশ লক্ষ টাকা ভবিষ্যতে পাবো, এটা আশা করেছে, এবং বর্তমানে কিছু টাকা ব্যাংকে জমা রাখেন। এই যে বর্তমানে কিছু টাকা ব্যাংকে জমা রাখেন, কিছু টাকা জমা রাখেন, কিন্তু কত টাকা জমা রাখেন বলেন নাই, তাহলে বুঝতে হবে এটা বর্তমান মূল্য চেয়েছে। কিছু টাকা বর্তমানে জমা রাখেন, কত টাকা জমা রাখেন তিনি প্রশ্নে বলে নাই। যদি না বলে তাহলে বুঝতে হবে এটা বর্তমান মূল্য। আর যদি বলে যে জনাব আব্দুর রহিম বা জনাব আব্দুল করিম দশ লক্ষ বর্তমানে তিনি প্রত্যেক মাসে বা প্রত্যেক বছরে এককালীন অথবা মাসে যেভাবে হোক তিনি দশ হাজার টাকা করে জমা রাখতে চান, ভবিষ্যতে তিনি দশ লক্ষ টাকা জমা রাখলে পাঁচ বছর পরে আট পার্সেন্ট সুদ, দশ পার্সেন্ট সুদ বা যাই কিছু বলুন, ভবিষ্যতে তিনি কত টাকা পাবেন, বা ভবিষ্যৎ কথা উল্লেখ করলো না, বলল যে আট পার্সেন্ট সুদে পাঁচ বছর পরে তিনি কত টাকা পাবেন, পাবেন শব্দটা উল্লেখ করলেন, তাহলে বুঝতে হবে এটা ভবিষ্যৎ মূল্য। তাহলে আপনাদের সর্বপ্রথম চিনতে হবে সরল নাকি চক্রবৃদ্ধি, টেকনিকটা বলে দিছি কিভাবে চিনবেন। এবার সরল চক্রবৃদ্ধি চেনার পরে চিনতে হবে এটা কি বর্তমান মূল্য নাকি ভবিষ্যৎ মূল্য। এরপরে সূত্র প্রয়োগ করবেন, আগে পরিচিত হতে হবে অঙ্কের সাথে, এরপরে সূত্র প্রয়োগ। আর আরেকটা বিষয় হচ্ছে, এটা তো আমরা বিস্তারিত বলতেছি, আমরা যখন অঙ্ক করব তখন আশা করি কিছু অঙ্ক করলে আপনারা সমাধান পাবেন। আরেকটা আছে, সেটা হচ্ছে যে E A R, effective annual rate of interest, প্রকৃত সুদের হার, প্রকৃত বার্ষিক সুদের হার, ঠিক আছে, অথবা প্রকৃত সুদের হার, এটা উল্লেখ কি বলেই দিব যে প্রকৃত সুদের হার বের করো বা বার্ষিক প্রকৃত সুদের পরিমাণ, এরকম বলে দিলে ই এ আর এর সূত্র এই যে এটা। আচ্ছা, আমরা এই দুটা সূত্র আগে এখানে বলি। প্রথম সূত্র হচ্ছে সরল মুনাফার বর্তমানের ক্ষেত্রে বর্তমান যদি থাকে সেক্ষেত্রে এফ বি হবে, অর্থাৎ ভবিষ্যৎ মূল্যটা দেওয়া থাকবে প্রশ্নে। এই যে ভবিষ্যৎ মূল্য ওয়ান হচ্ছে সূত্রের প্লাস এ আই, আই হচ্ছে সুদের হার, রেট অফ ইন্টারেস্ট, সেই সুদের হার পাঁচ পার্সেন্ট থাকতে পারে, সাত আট পার্সেন্ট এরকম ইত্যাদি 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 থাকবে, ঠিক আছে। এটা কিভাবে সুদের হারটা বের করবেন অঙ্কের ক্ষেত্রে আমি দেখাই দেব। তো এই যে এটা হচ্ছে ওয়ান এফ বি, ভবিষ্যৎ মূল্য ওয়ান প্লাস I N হচ্ছে সময়, আপনি কত বছর, পাঁচ বছর, সাত বছর নাকি দশ বছর মেয়াদি টাকাটা রাখতেছেন। তাহলে পিভি বের করতে হলে এই যে সূত্র, অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু সরলের ক্ষেত্রে যদি চক্রবৃদ্ধি মুনাফার বর্তমান মূল্য, অর্থাৎ আগেরটা ছিল সরলের বর্তমান মূল্য, এবার চক্রবৃদ্ধি ওই যে বছরে দুইবার জমা দেয়, ছয় মাস পর পর, তিন মাস পর পর, এক মাস পর পর, এরকম বললে বর্তমান মূল্য চাইলে চাইলে এই যে এই সূত্রটা, এই সূত্র আর এই সূত্রটা দেখেন প্রায় same, F B F B one plus one plus পাইছেন। আইটার শুধু আই এর নিচে জাস্ট একটা এম, শুধু আই এর নিচে জাস্ট একটা কি এম, আর এন এর সাথে এম। এখন বলবেন এমটা কি? এমটা হচ্ছে ওই যে বলছিলাম যে বছরে দুইবার জমা দেওয়া হয়, প্রত্যেক মাসে মাসে একবার। এমটা হচ্ছে আপনি যতবার এক বছরের ভিতরে জমা দিবেন, এক বছরের ভিতরে জমা যতবার জমা দিবেন সেই এম হচ্ছে কিস্তির সংখ্যা বলে অনেকে, অনেকে বলে টাকা জমা দেওয়ার সংখ্যা, হ্যাঁ, অর্থাৎ আপনি অনেকে চক্রবৃদ্ধির সংখ্যা বলে। অর্থাৎ চক্রবৃদ্ধির ক্ষেত্রে আপনি যতবার ব্যাংকে জমা দিবেন সেই জমাটাই হচ্ছে এম, এটাকে বলে চক্রবৃদ্ধির সংখ্যা, চক্রবৃদ্ধির সংখ্যা এই যে এম এম। সরল মুনাফা, ভবিষ্যৎ মূল্য, কি মূল্য? ভবিষ্যৎ। আগে সরল মুনাফা চিনবেন, চক্রবৃদ্ধি মুনাফা চিনবেন, এবার এটা কি বর্তমান নাকি ভবিষ্যৎ চিনতে হবে। যদি ভবিষ্যৎ মূল্য চায় সেক্ষেত্রে হচ্ছে P V one plus I N, এই যে আগে ছিল এফবিটা ভাগ আকারে, এবার হচ্ছে এফবি বের করতে গেলে পিভিটা থাকবে গুণ আকারে, এটা মাঝখানে কিছু না থাকলে গুণ আকারে বোঝায়। তাহলে পিভি মানে বর্তমান মূল্য যেটা প্রশ্নে দেওয়া থাকবো, one plus I by N, এই যে ওয়ান প্লাস I পাইছেন, আগে ভাগ আকারে এটা গুণ আকারে, এফবির জায়গায় পিভি সমান সমান, এটা যদি চক্রবৃদ্ধি বের করতে বলে সেম পিভি, এই যে ওয়ান প্লাস I, শুধু এমটা গুণ হয়ে ভাগ আকারে কি হয়েছে ভাগ, মানে এই যে এই যে সূত্রটা one plus I by M N into M, এই যে পাওয়ার এটা, অর্থাৎ আপনি দেখেন তো এই সূত্রটা সেম বসাইছে কিনা, শুধু পার্থক্য হচ্ছে চক্রবৃদ্ধি এফবি বের করতে হলে পিভিটা গুণ আকারে বসবে, আর পিভি বের করতে হলে এফবিটা ভাগ আকারে বসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে effective annual rate of interest, interest of rate যেটাই বলি, প্রকৃত সুদের হার এটা। তো আমরা এই যে পাঁচটা সূত্র যদি আমাদের নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি, আপনি সূত্রগুলো তাকান, একটা ট্রিক্স মনে রাখবেন, যদি নিয়ে আসতে পারেন আশা করি অর্থের সময়ের মূল্যের রিডিং করা বাদে আপনাদের আমাদের যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান হবে। এবং আমরা যে আগামী যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলোতে আমরা ক্লাসে আপনাদের অঙ্কের মাধ্যমে আমরা সমস্যাগুলো সমাধান করব। আশা করি এই অঙ্কগুলো যখন আমরা প্র্যাকটিক্যাল ধরবো তখন আপনারা বুঝতে পারবেন। তো আজকের মতো এখানে ক্লাস থেকে আমরা বিদায় নিচ্ছি। আমাদের এই সূত্রগুলো আপনারা অর্থের সময় মূল্য রাখেন, আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের এই পেজের সাথেই থাকুন। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে Shahin Tutorial, এই নামেই। সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।